বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মুহাম্মদ ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শাফাআত কিজিয়ে লিল্লাহ মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। बुला लो रो दे पे अपना खुदा या रसूल अल्लाह, चमक उठे मुकद्दर का सितारा या रसूल अल्लाह। मोहम्मद मोहम्मद या रसूल अल्लाह, शफाअत कीजिए लिल्लाह मोहम्मद या रसूल अल्लाह। शफी आसिया तुम हो, वसीला बेकसा तुम हो, तुम्हें छोड़ आप कहाँ जाओ बताओ या रसूल अल्लाह। পড়ো মোহাম বড় করি পড়ো मोहम्मद या रसूल अल्लाह, शफाअत कीजिए लिल्लाह मोहम्मद या रसूल अल्लाह। करो ये मनूर से मेरे आँखों को नूरानी, हमें जुल्मत की फ़िक़त से बचाओ या रसूल अल्लाह। मोहम्मद मोहम्मद या रसूल अल्लाह, शफाअत कीजिए लिल्लाह मोहम्मद या रसूल अल्लाह। ইটরখান্দি জামা মসজিদ কমিটি কর্তৃক ব্যবস্থাপনায় মোবারক আজিমুশান বরকতময় ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধেয় সভাপতি সাহেব, উপস্থিত ময়মুরব্বিয়ানে আজাম, সমবয়সী তরুণ যুবক ভাই বন্ধুরা, বাড়িতে পর্দায় অবস্থানরত পর্দার অন্তরালে পর্দানিশীন সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহর লাখ লাখ শুক্রিয়া আপনারা এখানে আমি উপস্থিত হয়েছি। আল্লাহ মায়া করছেন, কথারে আমি জাগাত রাখতাম পারছি, ওটাও আমি আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। আর আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। বাগাবাজার সংলগ্ন খাজিডর বকরা পার হইয়া এক জায়গা হন আমি প্রোগ্রামও আসলাম বাদ মাগরিব। যে কখন তাকিয়া ওয়াজর পরে খুব তাড়াহুড়া করিয়া আপনারা ওখানে আইয়া উপস্থিত হয়েছি, আইয়া খুব খুশি আনন্দিত যে আপনারা পাইছি ভরপুর আলোতে মহফিলর ভিতর বরিয়া বুয়া দুই একজন গেছেন জরুরতে ইনশাল্লাহ ইয়া হামাইবা আশা করছি না। আমরা রে খায় ওটা বেজাত মাইকতা হয়, বেজাত মাইকতায় আমরা রে খাই। তা বহুত মাইক পাওয়া যায় যে তাত আপনার ওয়াজ জানানিও মানে না, আমি জানানিত গেলে এটা এটাই হলে দিলাম। আমার লস্কর সাবর মাইকি গুণ তোর তারিফ করাও লাগবো, কারণ এগুন বালা, এগুন অত বালা, এগুন তোর যে সেটিং যেগুন এগুন আমি অত্যন্ত পছন্দ করি আর আমার অত বালা লাগে। আমি হন্তা কি আমার লগে যারা আসলা এরা কইয়া ঋণ গেলে কোনো বেড়া লাগতো না, মাইক বালা।
লস্কর মাঝে কেমন বল।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তান দিলও বালা, আল্লাহ তান ব্যবসা বাণিজ্যরে আল্লাহ উন্নত করক, তান উদ্যোগে তান পরামর্শে আপনারা প্রত্যেক বছর ওয়াজ করাইতে পারেন। আল্লাহ আপনারা আরো বেশ করে বাড়াইয়া দেখবা হোক, আল্লাহ আমিন। আমি আপনার সামনে আয়াতে গু পড়েছি আল্লাহ কামুল হাকিমিনের ফরমান অনুযায়ী। আপনারা আমার কইছেন রমজান মাসের ফজিলত এটা করব না, ও রমজানের গুরুত্ব বর্তমান সমাজের হারাম হালাল সম্পর্কে আলোচনা করতাম। এটা তো হারাম মাত নাই, আমি ওয়াজ জানি না, হইলে এটা এক পয়েন্ট ওয়াজ করলে রাইত ফুয়াইবা। যাই হোক, বালা খেয়ে ফাইলে আর করবা আমি নাই। তো রমজানের ফজিলত আর গুরুত্ব আপনার কাছে কিতাব বর্ণনা করতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ই জমিনও আইসইন, নবীর তাকি বাড়ি আখে ফজিলত আলা আসইন নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জন্ম হইছে যে মাস, ওই মাসের নাম কিতা? রবিউল আউয়াল। মাতিও তোলা মনিয়ে হল কোন মাস? মাহে রবিউল আউয়াল। রবিউল আউয়াল যে মাস, এই মাসের আপনার অত দাম আসলো না, অত মর্যাদা আসলো না। রবিউল আউয়াল মাসের অত ঐতিহ্য আসলো না, সেনে এত ঐতিহ্য হইল।
রমজানের কিন্তু আসলো নবী দুনিয়াত আবার আগেও রমজানের আসলো। তে তো নবীরে আল্লাহ রবিউল আউয়ালও না দিয়া রমজানুল মুবারকর মাসও জন্ম দিলে বালা আসলো না, কারণ বালা জিনিস বালা জায়গাত লাগতো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ এখানে রবিউল আউয়াল জন্ম দিলা। তোরা ফত তৈলে ভালো হইব, নয় তোরা ফত তৈলে ভালো হইব। এটা আপনার ফুন্না ময় মুরব্বী কইছেন জাগা চিনি বয় না তিন খান ছয়, ওবা আইতে যাইতে ফাওয়ার বাতাস দিবা হিসাবে আপনিও আপনার এক জায়গা লই লিলে ভালা। কিতাবের মধ্যে বর্ণিত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ রমজানুল মুবারক আল্লাহ এখানে জন্ম দিলা না, যদি আল্লাহ রমজান শরীফ নবীরে জন্ম দিতা তাহলে কিয়ামতের আগে কোনো মানুষ বাহির হইলা অনে বারইয়া যারা গবেষণা আরম্ভ করলা অনে নবী নিয়া। গবেষক যারা এরা আপনার উপসংহার বাহির করলা অনে, খুলাসা জাহির করলা অনে, আখেরি জবানার নবী যাইন এই নত মর্যাদা খান তাকি পাইলা, নিশ্চয় তারও কোনো কারণ আছে, কারণটা বাহির হইল অনে। আল্লাহ নবীরে রমজান শরীফ জন্ম দেওয়ার কারণে নবীয়ত ফজিলতওয়ালা। এতএব নবী তোমারে আমি জমিন জন্ম দিলাম না, রমজান মাসও না জন্ম দিয়া স্বাভাবিক একটা মাসও দিলাম যে মাসটার নাম রবিউল আউয়াল। তোমার জন্মর কারণে এই মাসটা তোমার উম্মতর কাছে বরকতর মাস হইয়া গেল। সুবহানাল্লাহ। তো তো বোঝা গেল রমজানের মাসটা ফজিলতালা, ওখান ক্লিয়ার হইছে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল আল্লাহ শুক্রবার ওখানে জন্ম দিলা না, আল্লাহ এই দুনিয়ারে শুক্রবারে সৃষ্টি করছেন। হযরতে নূহ আলাইহিস সালাম রে আল্লাহ, হযরতে মুসা আলাই নূহ আলাইহিস সালাম রে আল্লাহ শুক্রবারে নৌকার মধ্যে তুলিয়া হেফাজত করলা। হযরতে ঈসা আলাইহিস সালাম রে দুনিয়ার তাকি চতুর্থ আকাশ নিলা। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম রে নমরুদর অগ্নিকুণ্ড তাকি হিফাজত করলা। মুসা আলাইহিস সালাম রে আল্লাহ নীল দরিয়ার তাকি জীবিত উদ্ধার করলা।
এই যে বার কোন বার আসলো বিলি, বারোর নাম আসলো গিয়া শুক্রবার। মাশাআল্লাহ, আমার এক মর্দে মুজাহিদ আইতরা এনে দেখলে আমার বড় ভালো লাগে। বলে আইজ আমার দ্বারা বইয়া থইয়া যাইতে পারতাই না, যাবা আছে নি কোনো ভাই? আচ্ছা আলহামদুলিল্লাহ, বইবার জায়গা দাও, তোরা দৌড় ফরস চেয়ার এখন অদারে দিল, আমার অদারে দিল, আমার অদারে দিল, জি না লইয়াও এখন চেয়ার। সাল্লাল্লাহু আলা আঙ্কুল মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম। আও আও সামনে দিয়ে আইও, আও কোনটা হইতো না, আও সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। ও যাইব যাইব, আও এই মাইকি কো তাল্লা কত যে বরকত দিছ না, আও আও সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওখান লইয়াও জগৎ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল ওই ওই আমি বুধ ভাই আর এমনি আনছি নি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল।
আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ হযরতে মূসা আলাইহিস সালাম রে আল্লাহ নীল দরিয়াত তাকি অক্ষত হেফাজত করল। যে বারে হেফাজত করলো এইবারের নাম কিতা আসলো বিলি, এইবারের নাম আসলো শুক্রবার। সুবহানাল্লাহ। এর লাগি শুক্রবার দিয়ে আমরা প্রাধান্য দেই। হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী ফরমাইন শুক্রবার হইয়া থাকলো কি আপনার সাইয়্যিদুল আইয়াম। কোন বার? শুক্রবার। কোন বার? মাতিবা তোলা শুক্রবার। উম্মতে মুহাম্মদি জানা রাখিও, রাসূলুল্লাহ ফরমাইন শুক্রবার যে বার আছে এই বার দিয়ে আমরা আপনি আমি গুরুত্ব দিতাম, এখানে গুরুত্ব দিতাম। আল্লাহ নবী ফরমাইন একটা ঈদ রে জেলা অতিবাহিত করার পরে মানুষ আরো একটা ঈদের অপেক্ষা করে, ওলা একটা শুক্রবার ডে বিদায় দেওয়ার পরে আরো একটা শুক্রবার ওর লাগি ওলা অপেক্ষা করতো কেনে? জাআলাল্লাহু লাকুম ঈদা। এই যে বার যেটা বার হইল মুমিনদের জন্য ঈদর বার হোক, সুবহানাল্লাহ।
তে আল্লাহর হাবিবরে আল্লাহ শুক্রবারে জন্ম খেনে দিলা না বিলে গবেষক যারা রিসার্চার যারা এরা রিসার্চ করিয়া উপসংহার তুলিয়া ধরল নে নবী সম্পর্কে, বিলে নবী এই জমিন অত বরকত আর অত ফজিলত পাইলা সম্ভবত শুক্রবারে জন্ম হওয়ার কারণে এত নবীরে আল্লাহ শুক্রবারেও জন্ম দিলা না। আল্লাহ কামুল হাকিমিনে কোন বারও দিলা? বিলে সোমবার দিনেতে আল্লাহ দিলা। কোন বারও? সোমবারও। এর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল সোমবারে মানুষ নতুন ঘরের মধ্যে পার হন, সোমবারে আপনার ঘরের ভিত্তি প্রস্তর হরণ প্রায় সময়। খেনে বিলে এইবার যেটা এইবার ডে আল্লাহ পছন্দ করসলা, আমরা নবীরে জমিনের মধ্যে দিছইনের কারণে আমরা ওলা নতুন ঘরের মধ্যে সোমবারে গিয়া প্রবেশ করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, যে যে কওমের লগে সম্পর্ক রাখে আল্লাহ তানে ও কওমের লগে হাসর করে। যাই হোক, আল্লাহ নবীর উম্মতের রাতে দেখা গেল আপনার রমজানুল মুবারকটা ফজিলতর মাস আমরা পাইলাম ওলা নানি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর হাবিবে ফরমাইন, as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ কামুল হাকিমিন রাসূলুল্লাহর কাছে হাদিস বর্ণনা করেন। এই যে হাদিস দেখবি, হাদিস হইল হাদিসে কুদসি। হাদিসে কুদসি, হাদিসে কুদসি কার নাম? কোরআন শরীফ নাজিল হওয়ার পরে এখন আর কোরআন শরীফ নাজিল হওয়ার জায়গা নাই। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াত রে আল্লাহ নাজিল করলা সর্বশেষ আয়াত। আর সর্বপ্রথম যে আয়াত নাজিল হইল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ কামুল হাকিমিনে শেষ আয়াত নাজিল করার পরে আর কোরআন শরীফ নাজিলটা পরিপূর্ণ হইয়া গেল, বন্ধ হয়ে গেল, কোরআন শরীফ সমাপ্ত। এখনো পর্যন্ত দেখা যায় ওলা আল্লাহর কিছু মা তখন রইয়া যায়, ওগুলারে আল্লাহ রব্বুল আলামিনে নবীরে জানাইয়া দেন। এগুলা কিন্তু আল্লাহর বাণী, কিন্তু কোরআন শরীফের মধ্যে লিপিবদ্ধ নাই, কিন্তু আমার নবীর কি এগুলা প্রচারিত। এই হদিস যেগুলা নবী দিয়ে বর্ণনা করলা, এই হদিসের নাম হইল হদিসে কুদসি।
আল্লাহর হাবিবে ফরমায়, আল্লাহ কইতরা আসুমুলি, রোজা আমার জন্য। রোজা কার জন্য? মাতিবা তোলা, আমার জন্য। ই আমি মানে কে বিলে আমি হইলাম কি আল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া আনা আজজি বিহি, রোজার জেজা যে গুই গো আমি আল্লাহ দেই। কথাটা ভালো করে লক্ষ্য করিও, বর্তমানে ভারত গভর্নমেন্টের অধীনে আমাদের আসামের অনেক কর্মজীবী হকলে কর্মরত অবস্থাতে আছেন কিনা মাঠটা খেয়াল করবা। যেমন এডুকেশন বিভাগও যারা আছেন, অর্থাৎ শিক্ষা বিভাগও যারা আছেন, এরা শিক্ষকতা করতেছেন, এরা বেতন যেটা পায় এটা স্টেট গভর্নমেন্ট থেকে পায়। কি পায়?
State government.
State government থেকে। সেন্ট্রাল যারা চাকরি করেন সেন্ট্রাল গভর্নমেন্ট থাকি পায়, আর স্টেটের অধীনে যারা আপনার বেতন পায় এরা স্টেট গভর্নমেন্ট থাকি পায়। জিকাইয়ার মাঠটা বুঝবা, স্টেট গভর্নমেন্টের বেতন যেটা এটা দেরি হয় না, সেন্ট্রালের বেতন দেরি হয়। আপনি খুব কাছেন না, অফিস আদালতের লগে জড়িত আছেন, স্টেটের বেতনটা দেরিও হয় না, সেন্ট্রালের বেতন দেরি হয়?
State
স্টেটের বেতন কোনো সময় দেরি হয়, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের বেতন যে গুইন আছে এই গুইন কোনো সময় বন্ধ হয় না। এর কারণে সেন্ট্রালে এসবের দায়িত্ব নেয় না, ফৌজি বিভাগের দায়িত্বটা সেন্ট্রালে নে, C R P, C R P, central reserve police force. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইতরা মা তখন খেয়াল করিও, আমি দৃষ্টান্ত দিলাম দুনিয়ার এক বিভাগ দিয়া, আসৌমুলি রোজা আমার জন্য, রোজার জেজা আমি দে। কে কইতরা? আল্লাহ কইতরা। ও যে মাস্টার যাইন ইন কিতা ভারত গভর্নমেন্টর নাই নি, মাতিবা তোলা, ভারত গভর্নমেন্টর নাই নি, মাস্টারও ভারত গভর্নমেন্টর, আর সেন্ট্রাল রিজার্ভ ফোর্স যাইন তাই নইলা ভারত গভর্নমেন্টর, কিন্তু হেনে আপনার সেন্ট্রালে বেতন দের ইনো আর কোনো কমিনা নাই। ইনো আপনার বেতন যেটা হইতো এক তারিখ ও লগে লগে ওই যাইব, রাইত হুয়াইতো নাই। কেনে যদি ইনো বন্ধ হয়ে যায় তাহলে আগামী কালকে দেশ হয় অট্টগুল আরম্ভ হয়ে যাইব। ই কথা কিন্তু সরকারে বড় বালা জানয়। আল্লাহর নবীর উম্মত হল কথাটা লক্ষ্য করিও। ওলা আপনি রোজা রাখার ভিন্ন যত ইবাদত করেন অত ইবাদত করলে আল্লাহ সওয়াব দেন, অন্য কেউ দেন না। জেলা মাস্টার সাহেবের বেতন আসাম গভর্নমেন্টে দিলেও কিন্তু সরকার ভারত সরকারের অধীনে অর সেন্ট্রালের বেতন সেন্ট্রাল গভর্নমেন্টে দিলে ভারত সরকারের অধীনে অর, দটা এক সমান। ওলা আপনার নমাজের সওয়াব যে ঘুরি গো আল্লাহ দিতরা ঠিক আছে, কিন্তু নমাজের সওয়াবে আর রোজার সওয়াবে এক সমান কথাটা বুঝাইল গেছে।
জি জি।
আল্লাহর নবীর উম্মত হল যারা স্টেট গভর্নমেন্টের অধীনে চাকরি কর্তরা, এরা যদি বেতন মনে করেন পঞ্চাশ হাজার এক মাস্টার সাহেব বেতন পাইতরা, এন যদি আজকে নিউজও যদি খবর পায় আগামী মাস থাকি আমরা সেন্ট্রালে নিব গিয়া, তবে বেতনের মাত্রার থাকি প্রত্যেক জনের মাত্রার থাকি পাঁচশো কম দিব। কত কম দিব?
পাঁচশো।
পাঁচশো। বাড়িতে আসলো না আমি ইনে শুনছেন কম দিব, মাস্টার খুশ হইবা না বেজার হইবা? খুশ হইবা। পাঁচশো কম উবালা পয়সা কই নগদ হওয়া যায়।
গড়া।
এক বেটা কইছিল আপনার একশো নে দশ বালা আর দুয়া একশো নে দশ বালা নগদ নে বাকি নে নগদ বালা, বুঝছেন?
চলো না বলো।
আল্লাহর নবীর উম্মত হল ইগে পাইছিল ব্যঙ্গর লাল, ব্যঙ্গর লাল ভাইয়া আনলে দেখলো জিনিসটা কিতা, ও ফানির দ্বারও গেছে গিয়া কিছু মাটি লাগাইল মুখা দেখিয়া ওগো দুয়াত লাগছে, দুয়াত লাগার বাদে এগো আপনার গলি গেছে। গলার বাদে মানুষ একজন কইল আমি ওলা এক কাম করলাম, ওলা এক জিনিস পাইছিলাম, এগু পাইসলে বড় বালা, ব্যঙ্গর লাল এগু দইলে এখানে বলে হে তে তো দোয়া নে না দোয়া বালা, বুঝছেন? দোয়া নে না দোয়া বালা। ও শুরু করছে জফা দোয়া নে না দোয়া বালা, দোয়া নে না দোয়া বালা, দোয়া নে না দোয়া বালা, এগু হয়ে গেছে পাগল। পাগল হওয়ার বাদে এর মায়ে কইলা যে আমার ফুয়া ঘুরে বালা করতাম, কোনো ডাক্তার কবিরাজ যদি কেউ ফাওতে কইও। বেজান ডাক্তার কবিরাজর দ্বারও গেলা, গিয়া এগু তো আর বালা হয় না। অবশেষে খুব শিয়ান এক কবিরাজে খবর পাইয়া কইছে বালা করবার লাইন আছে, মাগো তোমার ফুয়া দেখু পাগল হইছে, ওগুরে যদি আমারে দেওতে আমি বালা করিয়া দিব। কিলা বালা করবা? বলে আমার লগে কয়টা দিন যদি তুমি দেওতে আমি বালা করতে পারো। তার কথা হইল ওগুরে নিমু নিয়াও বা নাটক থিয়েটার এই সেই হতা হতা দেখাই রবীন্দ্র মেলাও বালা যাও নি গেছলাই ইয়া লাভ গেছ রইছে নি গো, রইছে নি?
রইছে রইছে
হ্যাঁ হয় হামাইও গিয়া একবার, হামাইও গিয়া একবার, না হামাইলে হইতাম, তুমি বইলে হামাইও, তোমার চুলোর লাইন বড় ভালো।
রইছে।
আল্লাহর নবীর উম্মতেরা এ কবিরাজে কইলা আমারে দিও, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল আমারে দিও। মায়ে কইলা আচ্ছা বাবা কিতা লাগবো তোমারে দিতাম, আমার ফুয়া তো বালা করতে লাইন দিতা দিতাম কিতা? বলে মাগো আমারে তুমি একশো টাকা যদি দেওতে আমি তোমার ফুয়ারে কয়দিন বাদে বালা করিয়া আনিয়ে দিব। বলে বাবা আমার কাছে দশ গু টাকা আছে, ওগুন তুমি নেও আর আমার ফুয়া ওগু নেও। বলে মা দশ টাকায় হইতো না, একশো লাগবো। বলে একশো যদি নেওতে বাদে নিতাই আর দশ হইলে নগদ।
বলে আচ্ছা তে আর এলকুয়ার নিবার কাম নাই, বালা করিয়া নিয়ে দিয়া হারলে আমারে ও আপনি দিন জানি। ইগু কয়দিন গিয়া ও ভাই বাইরে গেছে, গিয়া ঘুরা ফিরা করিয়া কবিরাজে আনিয়া বেটিরে কইছে মা আপনার ফুয়ারে সংযোগ কোয়া দেই খুব কোয়া ফাইন আওড়ে থাকি কইছে বালা হইছে। বলে জিও এলকু তো আর গিয়া খুন্তা জফেন না বকেন না। ও তো দেখা গেল এগু আপনার পুরা বালা পুরা বালা হয়ে গেছে। আরো কয়দিন যাওয়ার বাদে হেগে তো বেটিয়ে তো একশো টাকা দিতা না নিয়ে এলকু। ও কবিরাজ গু আয় মাঝে মাঝে ও ফুয়া জিকায় মা এন কিতার লাগিয়া বলে এন একশো গু টাকা পাইতা রে বাবা গুনতা দিতাম কিলা। বলে তাইন কিতার লাগি একশো টাকা পাইতা, খেয়াল করতেন তাইন ফাইতা কিতার লাগি একশো টাকা। বিলে মাতিও না। ও বেটিয়ে কইলা চাইলা কইতা না, বিলে না তুমি কো মা কিতার লাগি একশো টাকা পাইতা। বলে ওলা ওলা তোমার এক বেমার এক বইছিল, তুমি খালি জফিতায় দোয়া নে না দোয়া পালা। ও হইতে সময় ঘুরিরাই দিয়ে গেছে, শুরু করছে জফা দোয়া নে না দোয়া পালা। বেটিয়ে দেখলা ইয়া আল্লাহ এমন এক কাম করছি, ও তাই শুরু করলা জফা খোয়া নে না খোয়া পালা, খোয়া নে না খোয়া পালা। কবিরাজিকে কয় একশো নে দশ পালা।
ইনো পাগল এখান হইলা।
আর একজনে কয় আপনার বাকি নে নগদ বালা।